আমি এখন পিহুর জন্য বানাবো চিড়ের পোলাও, তো তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের ছোট ছোট বেবিদের জন্য তোমরাও বানাতে পারো। তো এটা আমি ওকে 15 মাস থেকে দিচ্ছি, তোমরাও তোমাদের বেবিদের জন্য বানাতে পারো। প্রথমেই দেখাই এই চিড়েটা আমি ইউজ করি। ওই 7-8 মাস থেকে আমি এই চিড়েটাই পিহুর জন্য ইউজ করি, তোমরাও ইউজ করতে পারো। এটা জেকের দেখিয়ে দিলাম, যেহেতু ঢালবো তোমাদের দেখিয়ে দিলাম। আর চিড়ের পোলাও এখন বানাবো, তার জন্য আমি এই উপকরণগুলো নিয়েছি। একটু পেঁয়াজ নিয়েছি, একটু টমেটো, আমাদের যেহেতু কারি পাতা গাছ আছে ওখান থেকে দুটো কারি পাতা নিয়েছি, হাফ আলু আর হাফ গাজর। এই জিনিসটা কিনেছি নতুন, এটার মধ্যে ওই গ্রেট করে নেওয়ার জন্য, বারবার যেহেতু গ্রেট করতে হয়, তো এটা একটা কিনে নিয়েছি নতুন, এটা এখন আজকে ইউজ করব। প্রথমেই একটা বাটিতে যতটুকু চিড়ে আমার লাগবে ততটুকু নিয়ে নিয়েছি। চিড়েটার মধ্যে একটু জল দিয়ে চিড়েটা একটু ভিজিয়ে রাখবো। এটার সাহায্যে আমি এই গাজরটা আর আলুটাকে ভালোভাবে দেখো গ্রেট করে নিয়েছি। আর কড়াইও আমি এদিকে বসিয়ে দিয়েছি। এইবার আমি এতে দেব ঘি। ঘি দিয়েই রান্নাটা করব। আর রেড কাউয়ের ঘি আমি ইউজ করি পিহুর জন্য, খুব ভালো, মানে জমে না। অন্যান্য ঘি কি জমে যায়, এই ঘিটা জমে না। যাই হোক, একদম অল্প আছে, নতুন একটা বার করতে হবে। প্রথমে একটু ঘি দিয়ে দিলাম, আর খুব সামান্য পরিমাণে ঘিটা দিলাম, দেখতেই পাচ্ছ। আর আমাদের গাছের যে কারি পাতা দুটো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তারপরে এখানে একটু পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটা আমি অনেকটা মানে অর্ধেকই দিয়েছি, কিন্তু তাও একটু বেশি বেশি লাগছে, পুরোটা দেবো না, এইটুকু থাক, এটুকু রেখে দিই, এটুকু থাক, এটা দিয়ে দিলাম। আলুটা আর গাজরটা অ্যাড করে দেবো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে। পেঁয়াজটা দেখো আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এতে আলুটা আর গাজরটা অ্যাড করে দেবো। এরপর আমি এখানে টমেটোটা অ্যাড করে দেবো। এরপরে আমি এতে দেবো স্বাদ মতো নুন, খুব অল্প পরিমাণে হলুদ। পিহু যেহেতু ঝাল ঝাল ফ্লেভার পছন্দ করে, ওই জন্য একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো। মশলাটা দিয়ে একটু নেড়ে জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তার জন্য রান্না এখানে হচ্ছে, সেও আমাদের এখানে উপস্থিত হয়ে গেছে। তিনি আর এমনি নিচে হাঁটতে পারছেন না, তিনি এখন কোলে উঠে রান্নাই দেখবেন, তাই তো? তোমার জন্য রান্নাটা হচ্ছে, তুমি খাবে তো? ঠিক আছে। আমি একদম সামান্য পরিমাণে জল দিয়েছিলাম, এটা একটু টেনে এসছে। এরপর আমি এতে চিড়েটা অ্যাড করব। আর তারপর এখানে এই যে চিড়েটা আমি দিয়ে দিয়েছি, চিড়েটা দিলেই হয়ে যায়, কিন্তু ম্যাডাম যেহেতু একদম এরকম খেতে পারবেন না, ওই জন্য আমি একটু জল দিয়ে এটাকে লেই লেই মতো বানাবো। যেহেতু রান্না করছি, ম্যাডামকে এখন আমি কোলে এইটার উপরে তুলে দিয়েছি, যদিও আমি সামনেই দাঁড়িয়ে আছি, কিছু হবে না, ধরবে না জলের বোতল। চলে আসো, এবার আমার কোলে চলে আসো। হয়ে গেছে, হয়ে গেছে। এই যে এইটা একটু ভাজা ভাজা মতো করে নিয়ে জল দেবো।
চলে আসো, আমার কোলে চলে আসো। খাবে তো? তোমার রান্না হচ্ছে, খাবে তো? ঠিক আছে, যদি না খেয়েছো তাহলে দেখো। এই যে এটাকে জল দিয়ে একটু এরকম টেলটেলের মতো বানিয়ে নিয়েছি। এবার এটা একটু ফুটবে, ফুটলে নামিয়ে দেবো। তো ম্যাডামের চিড়ের পোলাও এখানে রেডি। এইবার নিয়ে যাব ম্যাডামের কাছে। আর প্রত্যেকবারের মতো আমার খাবার একটু তো বেশি হয়ই, তো এটা থাক। আর যদিও বাটিতে এটা নিয়েছি, জানি না এটা পুরোটা শেষ করবে কিনা, এটাকে এখন শেষ করার দায়িত্ব হলো আমার। তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে এটা ট্রাই করতে পারো, সন্ধেবেলা বা সকালবেলা কিন্তু এটা দিতে পারো।